আমার মেয়ের বয়স যখন তিন মাস তখন আমার ফোনে অপরিচিত নাম্বার থেকে কল আসে আমি রিসিভ করার পর কণ্ঠ শুনে বুঝতে পারলাম ওই হারামজাদা কেমন আছো কেন ফোন করছেন আমি দেশে এসেছি তোমার সাথে দেখা করতে চাইছি আমি পারবো না আপনার সাথে দেখা করতে একদম ফোন দিবেন না আমাকে আমি ফোন কেটে দিই এরপরে অনেকবার কল করে আমি রিসিভ করি না এক সপ্তাহ হওয়ার পর আমি চিন্তা করলাম আমার টাকা প্রায় নাই হাতে মাত্র আটশো টাকা আছে দুধের বাচ্চাকে ফেলে আমি বাহিরে কাজ করতে পারবো না মেয়েটা আপাতত একটু বড় হোক ওনার সাথে দেখা করি এবং যদি পারি কিছু টাকা নিয়ে আসি উনি আমাকে প্রতিদিন কল দিত কিন্তু আমি রিসিভ করতাম না রাত এগারোটার দিকে আমাকে কল দেয় আমি রিসিভ করে বলি কি সমস্যা কল দেন কেন তোমার সাথে দেখা করতে চাই কেন তুমি আমার ফ্ল্যাটে এখন আসতে পারবে রাত এগারোটা বাজতেছে কিভাবে যাব বলো কোথায় আছো তুমি আমি তোমাকে নিতে আসছি এত রাতে যাওয়া পসিবল না সকালে আসব অপেক্ষায় থাকব। সকাল হতেই আমি বাচ্চাকে আবার কাছে রেখে দুই ঘন্টার জন্য বের হই ওনাকে ফোন করে গিয়েছি উনি আমার জন্য ওনার বাসার নিচে দাঁড়িয়েছিল এক বছর বাদে ওনাকে দেখলাম ওনার ফ্ল্যাটে আসার পরেই উনি আমাকে জড়িয়ে ধরেন এবং বলেন আমি দুঃখিত সব কিছুর জন্য সরি বললেই কি সব সমাধান হয়ে যায় উনি আমার দিকে তাকিয়ে বললেন তোমার শরীরে অনেক পরিবর্তন এসেছে আমাকে জিজ্ঞেস করলেন তোমার কি বাচ্চা হয়েছে হ্যাঁ আমার বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে কবে আমি কান্না করতে করতে বলি বিয়ে ছাড়া অবৈধভাবে সন্তান ধারণ করে তারপর জন্ম দিয়েছি আমি আমার সন্তান নষ্ট করতে পারি নাই বাচ্চাটা আপনার আপনি মানেন বা না মানেন আমি আপনার কাছে বাচ্চার পরিচয়ের জন্য আসবো না আমি চলে যেতে চাই আমার বাচ্চা রেখে এসেছি সত্যি কি বাচ্চা আমার আমি বাচ্চাটা দেখতে চাই একবার দেখাবে আমায় না দেখাবো না তোমাকে দেখাতেই হবে না হলে আমিও তোমাকে যেতে দিব না ঘড়িতে বিকাল পাঁচটা আপা কয়েকবার কল দিয়েছে সকাল থেকে বাচ্চাটা কাঁদছে এবার বাধ্য হয়ে ওনাকে বললাম আচ্ছা কাল নিয়ে আসবো বাচ্চা উনি বললেন না আমি তোমার সাথে যাব তাই বাধ্য হয়ে ওনাকে সাথে নিলাম ঘরের ভিতর ঢুকতে আপা জিজ্ঞেস করলেন লোকটাকে আমি বললাম বাচ্চাটার বাবা বাচ্চা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গিয়েছে বিছানা থেকে বাচ্চাকে কোলে নিয়ে ওনার কোলে দিলাম উনি আমার ঘুমন্ত মেয়ের কপালে চুমু খেলেন এবং বাচ্চাকে দেখে বললেন আমার বাবার চেহারার মতো হয়েছে বাচ্চাটা আমার এবং উনি বাচ্চাটাকে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলেন সরি মা সরি তোমাকে কষ্ট দেওয়ার জন্য এরপর আমায় বলেন চলো আমার সাথে তোমাকে সাথে নিয়ে যাব এবং তোমাকে বিয়ে করব। আমার আপার কাছে অনেক কৃতজ্ঞ প্রকাশ করলেন সব শুনে আমিও আর কথা না ওনার সাথে চলে আসি কারণ আমার বাচ্চার পিতৃ পরিচয়টা তো লাগবে লাভ নাই কারণ টাকা ছাড়া কিভাবে চলবো ওনার ফ্ল্যাটে চলে আসি এখানে আসার দুই দিন পরে আপাকে দাওয়াত দেয় এবং সেদিনই আমাদের বিবাহ হয় আমার কাবিন হয় দেড় লাখ টাকা এবং সেটি উনি আমাকে দিয়ে দেয় আল্লাহর কাছে শুক্রিয়া এত কষ্টের পর আমার সন্তান পিতৃ পরিচয় পাচ্ছে উনি সারাদিন মেয়েকে নিয়ে পড়ে থাকতেন এবং মেয়েও যেন অনেক খুশি বাবাকে পেয়ে উনি সবসময় বলতেন আমার মেয়েকে আমি বাংলা শিখাবো কোনো ইংলিশ শব্দ শিখাবো না এবং মাদ্রাসায় পড়াবো এর মধ্যে একদিন আমার মা বোনদের কাছে আমার স্বামী সন্তান নিয়ে ওনার সাথে যে এতদিন যোগাযোগ ছিল না বা সেটা বলতে মানা করি এবং বলি বিয়ে এক হয়েছে আমার মা বোনকে এতদিন পর দেখে অনেক খুশি হই এবং কান্না করে দিই আমার সুখের সংসার তৈরি হয়েছে একটি মা বোনরা যাতায়াত করতো আমার বাসায় তিনি আমায় বলতেন তুমি আমার গোপন ভালোবাসা যে সুখ তোমাদের মাঝে পেয়েছি সে সুখ এত বছরেও পাইনি আবেগের বসে একজন বিদেশি স্বাধীন মনা বিয়ে করেছি যার সাথে সংস্কৃতি ভাষা মন মতো কিছুই মিলে না নিজের ছেলেদেরও মন মতো মানুষ করতে পারছি না তবে ওনার কথা একটু বিশ্বাস করি নেয় কারণ পুরুষ জাতটাই খারাপ ওই নারীর মনে দুঃখ দিয়ে আমাকে বিবাহ করা আমিও ভালো না আমিও খারাপ আমি জেনে শুনে একজন দুই বাচ্চার বাপকে বিবাহ করেছি কিন্তু আমি পরিস্থিতির শিকার এর মধ্যে ছয় মাস কেটে যায় এবং উনি আবার প্রবাসে চলে যায় প্রবাসে যাওয়ার পর উনি আমায় তেমন ফোন করতেন না এবং আমিও বিরক্ত করতাম না নিচ থেকে কলও দিতাম না তবে দিনকে দিন আমি বিবেকের দহনে আগুনে পড়ছি। জেনে শুনে একটা নারী স্বামীকে বিবাহ করেছি অসহায় গরিবদের বিবেকের দহনে পুড়েও বা কি হবে যা হওয়ার কিংবা যা করার তা করে ফেলেছি মানসিক শান্তি আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত পাবো না কারণ একজনের স্বামীকে দুইটা সন্তানের পিতাকে আমি বিবাহ করেছি সমাজ আমার দিকে আঙুল আগে তুলবে কারণ আমি মেয়ে পুরুষের দিকে আঙুলটা আগে তুলবে না পুরুষ যতই অন্যায় করুক অবশ্য সব ক্ষেত্রে না কিছু কিছু বিষয় উনি মাঝে মাঝে ফোন করতেন এবং মেয়ের সাথে কথা বলতেন আমাদের চলার জন্য টাকা পাঠাতেন এভাবে প্রায় দেড়টা বছর কেটে যায় দেড় বছর পর ওনার সাথে আমার টোটালি যোগাযোগ অফ হয়ে যায় আমি কিন্তু ওনার ফ্ল্যাটেই আছি কিন্তু উনি ফোন করতেন না খরচ দেওয়াও বন্ধ হয়ে যায় আমি ফোন দিলে ব্যাক আসতো একটা মহিলা কল করতো অনেক সময় ছেলের কণ্ঠ শুনতাম আমি টুকিটাকে ইংলিশ বুঝি আমি তেমন রিপ্লাই করতাম না শুধু জিজ্ঞেস করতাম উনি কই কিন্তু তারা কোনো রিপ্লাই দিত না তখন মেয়েকে নিয়ে অনেক কষ্টে দিন যায় জমানো যা ছিল তা প্রায় শেষের দিকে একদিন দুপুরবেলা আমার দরজায় কলিং বেল বেজে ওঠে আমি দরজা খুলে দেখি দারুয়ান চাচা উনি আমাকে বলেন স্যারের এক আত্মীয় আপনার সাথে দেখা করতে চায় উপরে আসতে দেই নাই আপনার অনুমতি ছাড়া যদি বলেন পাঠাবো আমি বেলকুনি দিয়ে দেখি ওর দূর সম্পর্কের কাজিন যে অনেক সময় ওর সাথে বাসায় আসতো আমার সাথে কথা বলতো না ওদের কি দরকারি কথাবার্তা শেষ হলে আবার চলে যেত আমি বাসায় আসতে বলি এবং উনি বাসায় আসেন ওনার সাথে একজন বিদেশি ছেলে বাসায় ঢুকে ভাইটা আমাকে সালাম দেন ছেলেটা কিছু বলে না চুপ থাকে সোফায় ওনারা বসেন আমি কাজিনটার কাছে জিজ্ঞেস করি উনি কোথায় কেন এই দেড় বছর আমার সাথে যোগাযোগ করেনি তখন আমাকে বলে উনি আর দুনিয়াতে নাই বিশ্বাস করুন আমার দুনিয়া থমকে গিয়েছে অলিজাটা মোচর দিল আমি দাঁড়ানো থেকে ঠাস করে বসে পড়ি আমি এতটাই হতভাগ্য যে আমি আমার উনির মৃত্যুর খবরটা শুনলাম না আমাকে ওনারা পানি খাওয়ালো এবং শান্ত হতে বললেন কাজিনটা আমাকে বলল শক্ত হন হ্যারিস হচ্ছে ভাইয়ের বড় ছেলে সাথে আসা ছেলেটার সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। বলল এটা তোমার বাবার দ্বিতীয় স্ত্রী আমার মেয়েকে হ্যারিস কোলে নিল এবং ইংলিশে বলল আমরা আছি কোনো অসুবিধা নেই তোমার কাজিনটা বলল ও তোমার কাছে কিছুদিন থাকবে আমি গেলাম ওর টেক কেয়ার করো কাজিনটা আমাকে কিছু টাকা দিয়ে চলে গেলেন হ্যারিস হেঁটে হেঁটে পুরো ঘর দেখতে লাগলো আর আমার মেয়ের সাথে খেলছে ওর মাকে ভিডিও কল দিয়ে আমার মেয়েকে দেখালো আমার মেয়ের সাথে বেশ ভালো সক্ষতা গড়ে উঠলো আমাকে সান্ত্বনা দিল হ্যারিস টুকিটাকি বাংলা শিখলো মাঝে মাঝে নিজেই গিয়ে বাজার করে আনতো আর কাজিন ভাইটা আসতো মাঝে মাঝে হ্যারিসকে সাথে নিয়ে বের হতো হ্যারিস যতবার বের হতো আমার মেয়ের জন্য কিছু না কিছু আনতো মোটামুটি একটা বিশ্বাস অর্জন হয়ে গেছে হ্যারিস আমার কাছে টোটাল দুই মাস ছিল একদিন আমার মেয়েকে নিয়ে নিচে গিয়েছিল কারণ মেয়েটা অনেক কাজ আমি কখনো সাথে মেয়েকে বের হতে দিতাম না চোখে চোখে রাখতাম আমি আবার নিচে গিয়ে মেয়েকে নিয়ে আসি বিকেলের দিকে হ্যারিস খুব টেস্টি করে কফি বানায় যা প্রায় সময় বানিয়ে আমাদের খাওয়াতো মেয়ে বাদে আমি আর মা সেই কফিটা খাই সেই কফি খেয়ে এত ঘুম যে পরের দিন সকালবেলা উঠি উঠে দেখে আমার মেয়েও নাই হ্যারিসও নাই